হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমি ভীষণ ভীষণ ভালো আছি। তো দেখো সামনেই পুজো চলে এসছে গো। তো একটু যদি নিজের শরীরের প্রতি যত্ন না নেই, সারা বছরই তো ধরো ওই হেলায় হারিয়ে গেলাম, তাই না? এই পুজোর সময় তো একটু নিজেকে চকচকে ঝকঝকে করতে হবে। তো আমার হাতগুলো তোমরা ভালো করে লক্ষ্য করবে, দেখো আমার হাতগুলো কতটা কালো হয়ে গেছে, কারণ সারাদিন রোদে রোদে ঘুরতে হয়, মুখটাও ভালো বেশ লক্ষ্য করে নিও কিন্তু। হ্যাঁ, তো ক্যামেরাতে ভালো করে দেখা যাচ্ছে না ভাবলাম, ওই কারণে তোমাদের দেখাচ্ছি। তো কোয়ান্টিটিটা তোমরা দেখে নাও। আর এটা তোমার মুখে, গলায়, হাতে, পায়ে, পুরো ফুল বডিতে ইউজ করতে পারবে, ঠিক আছে? তো তোমাদের যেরকম পরিমাণ সে লাগবে সেটাই করবে। এখানে আছে চালের গুঁড়ো, এটা হচ্ছে বেসন, ঠিক আছে? এবার আমি আমার পরিমাণ মতন আমি নিয়েছি, তো তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও, অসুবিধা খুব একটা হবে না। তো দেখো আমি কিভাবে নিচ্ছি। আর দেখো কফি পাউডার, আর এখানে আছে দেখো অ্যালোভেরা, ঠিক আছে? আর কি কি দেবো অবশ্যই তোমাদেরকে দেবো। এটা হচ্ছে মুলতানি মাটি, ঠিক আছে? আর এর সাথে যদি তোমরা কাঁচা দুধ পাও তো দিলে ভীষণ উপকারী কাঁচা দুধ। তো দেখো আমি কফি পাউডারটা নিয়ে নিলাম প্রথমে, ঠিক আছে? একটু ক্যামেরাটা অসুবিধা হচ্ছে ক্যামেরাটা ধরার ক্ষেত্রে, কারণ একা হাতে করছিলাম, ও জন্য ওটা একটু মার্জনীয়, ও একটু ক্ষমা করে দিও।
এই
দেখো এবার এই কৌটোটা থেকে যে এই যে মুলতানি মাটি দেখালাম, এবার এই মুলতানি মাটি, মুলতানি মাটির কিন্তু ভীষণ উপকার আছে বন্ধুরা, ঠিক আছে? আর তোমার মুখটা দেখবে মানে কতটা জেল্লা দেয় আর কতটা পরিষ্কার করে তোমার মুখটা। এটা আমি অনেক আগে থেকেই ইউজ করতাম, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি চাইবো তোমরাও এই প্যাকটা অবশ্যই ইউজ করো, আর কেমন হয়েছে আমাকে কিন্তু ফিডব্যাক জানিও। আর হ্যাঁ, এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে কিন্তু আমার চাই চাই, আমি যেন দেখতে পাই যে তোমরা ভিডিওটাতে কমেন্ট করেছো।
এরপর দেখো আমি নিয়ে নিয়েছি একদম গাছ থেকে পেড়ে টাটকা অ্যালোভেরা, ঠিক আছে? এবার অ্যালোভেরার দু সাইড দুটো একটু মানে কেরামতি করে নিচ্ছে আর কি, নাহলে অ্যালোভেরা জেলটা তো বার করতে হবে না, যার জেলটা না বার করলে হবে না। তো দেখো দু সাইডটা আমি কেটে নিলাম। এবার এই যে এই বরাবর এইভাবে কেটে নেবো, দিয়ে এইভাবে তোমার অ্যালোভেরা যে জেলটা আছে সেটা আমি বার করে নেব। তো ডাইরেক্ট আমি এইভাবে ছুরি দিয়ে এইভাবে জেলটা বার করে নিচ্ছি। তো আজকে একটু গন্ডগোল হয়ে গিয়েছিলো, তো গন্ডগোল কিছুই না সেটা নয়, দেখো খুব সহজেই অ্যালোভেরা জেলটা এইভাবে বেরিয়ে যায়। দেখো আমি বের করে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার মধু। তো তোমরা কেউ খারাপভাবে নেও না, কারণ আমার যে মধুর বক কাঁচের শিশিটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছিলো। তো অগত্য করে তোমার এই ওষুধের শিশিটা দিয়ে আমি ভালো করে অবশ্যই ধুয়েছি, শুকিয়েছি, তারপর মধুটা ভরে রেখেছিলাম খুব সহজে যাতে হয়। তো দেখো এই যে মধুটা একদম খাঁটি মধু, কিন্তু এটা গাছের মধু আর দোকানের কেনা মধু না। তো দোকানের কেনা মধু একটু কেমন কাঁচ কাঁচ রঙের হয়, কিন্তু এটা দেখো একদম খাঁটি। তো এবার এটাকে আমি হাতে করেই মেশাবো, কারণ চামচে করে খুব ভালো হয় না। বেশ ভালো করে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে দেখো আমি কীভাবে অ্যাপ্লাই করছি, দেখো তোমরা।
তোমরাও ঠিক এইভাবেই অ্যাপ্লাই করবে। আর এটা কিন্তু কিছুক্ষণ রাখতে হবে, ঠিক আছে? এটা অ্যাপ্লাই এরা করার পর তুমি মানে বেশ কিছুক্ষণ এটাকে রেখে দেবে। কিছুক্ষণ বলতেই ধরো পনেরো থেকে কুড়ি মিনিট তোমরা এটাকে রাখবে। যখন দেখবে শুকিয়ে শুকিয়ে আসছে তখন এটাকে তোমরা ধুয়ে নিবে, ঠিক আছে? আর এটা তো ভীষণ উপকারী, আমি তো দেখলাম, তোমরা দেখবে, তোমরা ইউজ করো, আশা করছি উপকার পাবে। আমি এটা মুখে, তারপরে হচ্ছে গলায়, হাতে সবেতেই অ্যাপ্লাই করেছিলাম। তো আমার হাতগুলো দেখবে আর মুখটা দেখবে, আমি তো নিজেই অবাক হয়ে গেছি। আমার মেয়ে তো দেখে, ওমা তোমাকে এত ফর্সা ফর্সা লাগছে কেন, বা তোমার মুখটা একদম পরিষ্কার লাগছে, মুখে যে কালো কালো ছোপগুলো ছিল সেগুলো দেখতে পাচ্ছি না। তো আমি একবার করেই এই রেজাল্ট পেয়েছি, নিশ্চয়ই তোমরাও অনেক ভালো রেজাল্ট পাবে।
দেখো
ঘাড়ের দিকে যে ব্যাক সাইডে যেগুলো থাকে, যেগুলো বেরিয়ে থাকে, আমরা ব্লাউজ পরলে বা নাইটি পরে থাকলে যে পিছনের ব্যাকের দিকটা যেটা বেরিয়ে থাকে সেখানেও তোমরা অ্যাপ্লাই করবে অবশ্যই। দেখো আমিও কিন্তু ওইগুলোকেও ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। দেখো পিছনে হাত দিয়ে দিয়ে আমার হাতটা যায়, আমি মোটা হলেও কিন্তু আমার পিছনে অনেকটা হাত যায়, আমি কিন্তু সাবানও মাখতে পারি, আমার খুব একটা প্রবলেম হয় না। তো অনেকে আছে তারা মাখতে পারে না, ঠিক আছে? তো এবার দেখো আমি এটা পরে আছি, এবার এটা একটু এরকম করে নিচ্ছি, কারণ আমি হাত কাটা নাইটি পরেছিলাম। আর এবার দেখো, এই দেখো আমার আমার কোনোইটা সব থেকে বেশি ভালো করে তোমরা লক্ষ্য করবে যে দেখো আমি এভাবে মাখছি তো, মানে আমি যখন এটা ধুয়ে আসবো জল দিয়ে, মানে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তখন আমার হাত দুটো দেখবে, আমি তো নিজেই অবাক হয়ে গেছি যে আমার কনুইটা অনেকটা কালো পড়া হয়ে গেছিলো, তো কী সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
হাতে, গলায়, ঘাড়ে,
পায়ে, ফুল বডিতে তোমরা লাগাতে পারো, মুখে। তো আমি অ্যাপ্লাই করে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর হ্যাঁ শোনো, এগুলো একটা এটা লাগিয়ে কিন্তু একটু হালকা হাতে ঘষবে। তুমি দেখো আমার পুরো ফুল মানে হাতে, ফুল হাতে একদম কাঁধ পর্যন্ত দুটো হাতেই আমি এটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর তোমাদের শরীরে তোমার কতটা কী লাগবে অবশ্যই তোমরা সেরকমভাবে কোয়ান্টিটি নিয়ে এটা করে রাখ করবে। আর এটা তোমার হচ্ছে সপ্তাহে প্রতিদিন তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই, বা সপ্তাহে তুমি চার দিনও করতে পারো, কোনোটাতে এর সাইড এফেক্ট নেই। আর এবার দেখো আমি মুখটা ঠিক কীভাবে মানে হালকা হাতে রগড়াবে কিন্তু, নাহলে কিন্তু মুখ আবার ছুটে যাবে, যেহেতু এটাতে তোমার চালের গুঁড়ো আছে, তাই না? মুখটা ছুড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। তাই মুখটা দেখো আমি কিভাবে রগড়াচ্ছি বা কিভাবে মুখটাতে অ্যাপ্লাই করছি, খুবই অল্প ও মানে কি বলবো, মানে কিভাবে করলাম সেটা সেইভাবেই তোমরা করবে। আর মুখটা তোমরা অনেক মানে কি বলবো হালকা হাতে করবে, যাতে তোমাদের কষ্ট না হয়, তো এরকম মুখটা ছড়ে না যায়, তো সেরকমভাবে করবে। যেহেতু এটা চালের গুঁড়ো আছে তো ভয় থাকে ওটা ছড়ে যাওয়ার। তো দেখো আমার সব হয়ে গেছে একবার। তো তাহলে চলো আমি এবার তোমাদেরকে দেখাবো ধুয়ে এসে। তো দেখো আমি একদম স্নান করে চলে এসেছি। স্নান করার আগে দেখো মুখটা দেখো তখন কেমন দেখেছি, আর মুখটা আমার দেখো হাতের কোনো এগুলো দেখো কীভাবে পরিষ্কার হয়েছে। হাতটা তোমরা একটু ভালো করে ফ্রেশ করে দেখো, সত্যি আমার হাতটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে না কেমন ছিল। আর মুখটা তো সত্যিই তোমার মুখটাতে অনেকটা কালো ছোপ ছোপ দিয়ে এমন ট্যান পাড়ে কেমন পড়ে গেছিলো। তো দেখো মুখটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে।
আর সব কিছুই পরিষ্কার হয়ে গেছে। তোমাদের একটু আমি আবার একটু আলোর দিকে আসছি, আলোর দিকে তোমাদেরকে এসে দেখাচ্ছি যে দেখো মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে, আর মুখে অনেক গুঁড়ি গুঁড়িও র্যাশ বেরিয়েছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।